আসসালামু আলাইকুম everyone, this is Masum, welcome to my channel. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, কারণ বেশ কয়েকদিন দেশের সার্বিক পরিস্থিতি একটু ভিন্ন ছিল অন্য সময়গুলোর চেয়ে। তাই এই সব দিক বিবেচনা করে আশা করি সবাই ভালোই আছেন এবং সবাই সুস্থ আছেন। এই সার্বিক পরিস্থিতিতে কেমন সবাই দিন কাটালেন অবশ্যই জানাবেন এবং সবাই ভালো আছেন কিনা এটাও কমেন্ট করে জানাবেন, কারণ লাস্ট 10 থেকে 12 দিন কিন্তু দেশের পরিস্থিতি একদমই ভালো ছিল না। সব কিছু থেকেই কিন্তু মানুষ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল একদম টোটালি। ব্রডব্যান্ড ইন্টারনেট এবং কি মোবাইলের ইন্টারনেটও কিন্তু বন্ধ ছিল, যার জন্য কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে সবাই অ্যাক্টিভ থাকতে পারেনি। তাই সবার খোঁজ খবর নেওয়া এবং সবাই সেফ আছে কি না এই জিনিসটাও কিন্তু জানা যায়নি। তো গতকালকে থেকে হচ্ছে আজকে যেহেতু 29 জুলাই সকাল 10টা বাজে আমি বের হয়েছি ভুলতা যাওয়ার উদ্দেশ্যে, কারণ আমার বাইকের হচ্ছে আজকে পঞ্চম সার্ভিস নিব। আর আমি সবসময় বা আমার যে 5টা সার্ভিসই আমি বেঙ্গল মোটরস থেকে নিতে যাচ্ছি। এর আগে 4টা সার্ভিস আমি বেঙ্গল মোটরস ভুলতা শাখা থেকে নিয়েছি এবং আজকের যে পঞ্চম সার্ভিস সেটাও কিন্তু আমি বেঙ্গল মোটরস থেকেই নিব। এই জন্য হচ্ছে এখন ভুলতা যাচ্ছি। তো যেটা বলছিলাম, আজকে হচ্ছে 29 জুলাই, গতকালকে 28 জুলাই কিন্তু হচ্ছে বিকেল 3টা থেকে মোবাইল ইন্টারনেট সংযোগ কিন্তু দিয়েছে আবারও পুনরায়। তো এখন হচ্ছে সবাই আবার যার যার মতো করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অথবা সব কিছুতে কিন্তু অ্যাক্টিভ হওয়া শুরু করবে। তো অনেক বছর পর হচ্ছে আমরা এরকম একটা সংকটপূর্ণ অবস্থা দেখলাম দেশের মধ্যে, যে প্রায় এতগুলো দিন হচ্ছে এভাবে সংকটময় ছিল। এখন যেহেতু পরিস্থিতি জনজীবন আবারও স্বাভাবিক পর্যায়ে ফিরে আসতে চলেছে, আশা করি যে এই সংঘাতপূর্ণ অবস্থা খুব দ্রুতই শেষ হয়ে যাবে দেশ থেকে এবং সবাই যেই জনমনের স্বস্তি সেটা ফিরে আসবে। কোম্পানি কর্তৃক হচ্ছে প্রতিটি নতুন বাইক কেনার পর প্রথম এক বছর 5টা ফ্রি সার্ভিস করে থাকে। তো এই ফ্রি সার্ভিসগুলো কিন্তু বাইকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই এটা নিয়ে অনীহা করে, তারা সচরাচর এই ফ্রি সার্ভিসগুলো নিতে চায় না, কিন্তু আমি আমার যেই আগের 4টা সার্ভিস সেটা সময় মতোই নিয়েছি এবং আজকেও আমার যে পঞ্চম সার্ভিসটি এবং শেষ যে সার্ভিসটি ফ্রিতে দিবে সেটা নেওয়ার জন্য যাচ্ছি। তো এই ফ্রি সার্ভিসগুলো কিন্তু আসলে বাইকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই মনে করে থাকেন যে ফ্রি সার্ভিসগুলোতে আসলে বড় ধরনের কোনো কাজ করে না টেকনিশিয়ানরা, কিন্তু যে কাজগুলো করে এগুলোও কিন্তু বাইকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হচ্ছে ভুলতা যে বেঙ্গল মোটরস সেখানে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন ইয়ামাহার অফিসিয়াল সার্ভিস সেন্টার এবং বিক্রয় কেন্দ্র। তো নিচে হচ্ছে সার্ভিস সেন্টার।
তো আমার বাইকটার হচ্ছে অলরেডি সার্ভিস চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই আমার অফিসিয়াল টেকনিশিয়ান আমার বাইকটার সার্ভিস করছে। ভাইয়ের কাছ থেকে আমরা কিছু তথ্য জানবো যে এই ফ্রি সার্ভিসগুলো আসলে বাইকের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং 5 নাম্বার যে সার্ভিসটা নেওয়া হয় সেটা কিভাবে করা হয় এবং কি কি কাজ করা হয় 5 নাম্বার সার্ভিসে, ভাইয়ের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। বাইকের সার্ভিস শেষ, আমি বের হয়ে গেলাম সার্ভিস সেন্টার থেকে। বাইকটা এখন মোটামুটি অনেকটাই ফ্রি লাগতেছে সার্ভিস করার পর। বেশ কিছু ছোটোখাটো কাজ ছিল, ধোয়া মোছা এবং হচ্ছে গ্রিস করা, এগুলো করার পর বাইকটা এখন মোটামুটি আগের চেয়ে অনেকটাই বেটার মনে হচ্ছে। তো আমার হচ্ছে 5টা সার্ভিস নেওয়া শেষ। পরবর্তীতে যে সার্ভিসগুলো নিব সেগুলো পেড সার্ভিস হবে। সেফলি এলাকায় চলে আসলাম। তো এই ছিল আজকে পঞ্চম সার্ভিস নেওয়ার গল্প। যদি গল্প ভালো লেগে থাকে তাহলে সাপোর্ট করতে ভুলবেন না। হয়তো ভিডিওটা গুছিয়ে করতে পারিনি, তার জন্য দুঃখিত। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সংঘাত সংকটময় মুহূর্তগুলো এড়িয়ে চলুন। সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।